কালেকশন হলে বাইরের কালেকশন গ্লাসের কাজ করা থাকে থাকব ইন্ডিয়ান রাঙগুলি ডিজিটাল প্রিন্ট যদি মনের মতো ফেব্রিক্স না হয় কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে তাই নাকি ওরে খুদা দেখেন ভাই মাসা আল্লাহ মানে

দোকানে না আসতে পারবো তারা কুড়ির মাধ্যমে চৌষট্টি চলে হোম ডেলিভারি হোম ডেলিভারি ভাই হোম ডেলিভারি হোম ডেলিভারি তাছাড়া আজকে দেখাই ভাই এই যে দেখেন যে ডিজিটাল এগুলা সব ডিজিটাল অফার অফার সব ডিজিটাল এর ভিতরে একবারে দেখেন এই যে কারচুপি ভাই কারচুপি হাতের কাজ করা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ভাই সব ধরনের ইন্ডিয়ান থ্রি পিস দেখেন যেহেতু ইন্ডিয়ান থ্রি পিস ওরা দূরে অফার থাকবো ভাই ওরা দূরে অফার থাকবো ভাই দর্জ সহকারে ফুল ভিডিও দেখতে হবে ঠিক আছে ফুল দর্জ সহকারে শুধু আমরা একটা কম দামে বুটিক্স থেকে শুরু করবো অফার অফার ভাই

কর্নাটক বোর্ডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা মাত্র সাতশো টাকা দিয়ে দশ পিস নেওয়ার ব্যবস্থা শুরু করুন

আগুন নীলে বিক্রি ভাই কি রে ভাই কি আগুন ভাই নীলে বিক্রি ভাই তাই নাকি ভাই ভাই দিতেছি ভাই মাত্র সাতশো টাকা ভাই মাত্র মাত্র সাতশো সাতশো টাকা ভাই দেখেন দেখেন কাল উন্নয়টাও দেখেন মা

কাপড় ছিঁড়ে দেবো পিনটি একটু উনিশ বিশেষ আটশো পঞ্চাশ টাকা আমরা একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা তারপরে রাখছে একটা পাকিস্তানি তাওতাল

দূর থেকে চায়া থাকবো ভাই ডিজিটাল দেখলো ভাই মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা জামা ভিতরে এক হাজার টাকা কাপড়টা আর কি ভালো তাই তো ভাই ভাই কাপড় কাপড় দেখেন এই দেখেন একবার

যারা অনেকে প্রবাসী ভাইরা আছে তারা তার ফ্যামিলি আর শপিং করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে করবে আমার ভিডিও দেখে স্ক্রিন শট নিয়ে আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করলে আপনারা কিন্তু তাদের বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো তার মানে প্রবাসী বাইরে আছে আপনারা কিন্তু দেশের বাইরে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই যে জামাটা দেখতেছেন দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 1000 টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে ভাই মিনিমাম আমরা 2500 থেকে 3000 টাকা মাল নিতে হবে 1000 টাকা আগে অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে দেখো এই যে এটা উন্নত কাজ করা থাকবে এটা মাত্র 1100 টাকা ভাই মাত্র 1100 মাত্র 1100 এর ভিতরে চারটা করে কালার ডিজাইন আছে ভাই কালেকশন তো আছে কতই ভাই বুঝছেন আমরা শুধু একটা আইডিয়া দেই তারপরে এই যে এটা দেখেন সুতির ভিতরে সুতির মধ্যে সুতির ভিতরে ও ভাই দেখেন

তিনশো ভাই টাকা টাকা আজকে বাটিক সব পিস ভাই সব জি জি ফ্রি সাইজের বাটিক মাত্র তিনশো পঞ্চাশ হচ্ছে দোকানে আসবেন কাপড় ধরবেন ইনশাআল্লাহ কাপড় ধরলে কাপড় নিতে সবগুলো ফোর পিস ফোর তিনশো সত্তর টাকা ভাই বাটিক মানে ফোর পিস